আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানিয়ে আজকের মূল রান্নায় চলে যাচ্ছি। চলে আসেন আমার রান্নাঘরে, পুরো ভিডিওটা দেখবেন আপনারা বন্ধুরা, তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। লাউ রান্নার কিছু টিপস আছে সেগুলো দিয়ে দিব। এই দেখেন কচি লাউ নিয়েছি। লাউ খেতে চাইলে সবসময় কখনো বড় লাউ কিনবেন না, কচি লাউ কিনবেন। ছোটোর মধ্যে কিন্তু হাড় নাই, জিত আছে। হ্যাঁ, একেবারে কচি লাউ খেতে যে মজা, বড় লাউ খেলে সেটা বুঝতেই পারবেন না যারা বড় লাউ পছন্দ করেন। দেখেন একেবারে বিচি হয়নি এমন একটা কচি লাউ, কচি লাউ আমি খুব খুঁজে খুঁজে দেখে কিনে এনেছি। এর আগে গত মাসে একটা লাউয়ের রেসিপি দিয়েছিলাম, একেবারেই কষ্ট লেগেছিলো, সেজন্য জোর দিয়ে বলছি আপনাদেরকে। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম আর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম ছয় থেকে সাতটার মতো, একটু পেঁয়াজ বাড়িয়ে দিয়েছি। লাউ তরকারিটা খুব মনের মতো পছন্দ মতো না হলে খেয়ে শান্তি পাবেন না। যদি মনের মতো হয় আপনি মন ভরে খেতে পারবেন। হ্যাঁ, লাউ একটা মানে আমার কাছে আকাঙ্ক্ষিত জিনিস যে আমি লাউটা রান্না করব দুই মাস তিন মাস পর একদিন রান্না করি, সেটা যেন অনেক বেশি মজা হয়, সেটা যেন অনেক বেশি অ্যাট্রাকটিভ হয়, মন ভরে যায়। তো আমি এখানে পেঁয়াজটাকে একটু গোল্ডেন কালার করে তারপরে এক টেবিল চামচের মতো উঁচু করে আদা বাটা রসুন বাটা দিলাম, উঁচু করে দিয়েছি, একটু বেশি করে দিলাম, এতে কিন্তু কোনো সমস্যা নেই। আদা বাটা রসুন বাটা দুটোই এটার মধ্যে যায়। আমি রুই মাছ দিয়ে রান্না করব। তো বন্ধুরা আমার আসলে মাছ, রুই মাছ ছিল বাসায়, লেজ ছিল, মাথা ছিল, দুই পিস মাছও ছিল। তো ভাবলাম এটা তো আর খাবে না, রুই মাছটা বড় মাছের মাঝখানের যে মাছটুকু সেটুকু খাওয়া হয়। তো এটা এগুলো আসলে মাঝে মাঝে ভেঙে রান্না করতে হয়। দিয়ে দিলাম এক চামচ মরিচ গুঁড়ো। মশলা কিন্তু কম দিবেন, একেবারেই বেশি মশলা দেওয়া যাবে না। লাউ বেশি মশলা হলে ভালো লাগে না। আমি এক চামচ সমান করে মরিচ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। মশলা একটু কম খাবো আমি, এটা লাউয়ের মধ্যে বেশি মশলা পার্সোনালি আমি এটা পছন্দ করি না, আপনারা যদি পছন্দ করেন দিতে পারেন, কিন্তু আমি মনে করি যে আসলে লাউয়ের মধ্যে বেশি মশলা যায় না, হ্যাঁ ভালো লাগে না। অল্প মশলা দিয়ে একটু পানি দিয়ে আমি মাছগুলোকে কষিয়ে নিলাম। এই মাছগুলো আসলে এইভাবে রান্না করলে খাওয়া হতো না, লাউ দিয়ে রান্না করলে লাউটা একটু আঠালো আঠালো হবে, আর যখন মাছটা হয়ে যাবে তখন মাছটা আমি ভেঙে কাঁটাগুলো ফেলে দিব। এই মাছ রান্নার মজাই আলাদা। আমি পুরো লাউটা নিয়েছি, সাথে একটা আলু দিয়েছিলাম। একটু আলু না হলে রান্নাটা একটু আঠালো হবে না, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর লাউটা দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে ঢেকে পুরো হাঁড়িটা ভরে গেছে, ঢেকে ঢেকে সুন্দর করে আমি কষিয়ে নেব অল্প আঁচে। এক্ষেত্রে কিন্তু আঁচটা একেবারেই কমিয়ে দেবেন, মিডিয়াম টু লো আঁচে দিবেন। দেখেন লাউ থেকে পানি উঠেছে, আপনারা সবাই জানেন লাউ থেকে পানি ওঠে।
আমি এই পানিটা দিয়েই রান্না করব, আমি আর পানি দেবো না এটার মধ্যে। এই পানিটা দিয়ে রান্না করে দেখবেন। আপনারা যদি পানি দেন তাহলে জানি না, হয়তো বড় ফ্যামিলি হলে দিবেন, বাট ছোটো ফ্যামিলি হলে পানি দেওয়ার দরকার নেই। আমি বলবো এই পানিটা দিয়েই মিডিয়াম টু লো আঁচে দিয়ে ভালো করে রান্না করবেন। লাউটাও গলে যাবে, পানিটাও সুন্দর থাকবে, ভালো লাগবে। অনেক আঠালো আঠালো একটা লাউ রান্না হবে, মনের মতো লাউ রান্না হবে। তো আমি আসলে আমি আমার মতো করে খাচ্ছি, আমার যেমনটা রুচিতে ধরেছে। আমার কয়দিন যাবৎ খুব লাউ খেতে মন চাচ্ছিল যে আমি লাউ খাবো, লাউ খাবো, কীভাবে খাবো, একটা ভালো লাউ খুঁজতেছিলাম। লা বড় বড় লাউ বাজারে দেখি আমারগুলো কিনতে ইচ্ছে করে না। তো যাই হোক, এটা আমার ভাগ্যে ছিল, আমি একটা মনের মতো লাউ পেয়েছি। ওনার হাড়ে ওনার ঝুড়িতে অনেকগুলো লাউ ছিল, আমি ছোট লাউটা বেছে এনেছি, একেবারে কচি লাউটা। একটু সরিয়ে সরিয়ে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, সুন্দর করে মিশিয়ে ভালো করে পানির ভেতরে যাতে যায় দিয়ে ঢেকে দেবেন, যেন সমস্ত মাছটা এবং লাউটা আলুটা সুন্দরভাবে একইভাবে সিদ্ধ হয়। মাথার যে বড় কাঁটাগুলো যখন ভালো করে হয়ে যাবে তখন মাছগুলো উল্টে দিব, তখন কাঁটাগুলো আমি ফেলে দিব। কাঁটা লাগবে না কিন্তু, রান্না করে যখন রান্না করবেন তখন যেগুলো কাঁটা বেরোবে ওগুলো ফেলে দিবেন, তাহলে আর খাওয়ার সময় কাঁটা লাগবে না। সুন্দর করে মিশিয়ে আমি ঢেকে দেবো এটাকে। একেবারে দশ মিনিট পরে আমি আসবো। মিডিয়াম টু লো আছে, সিদ্ধ হবে এই পানি দিয়ে। আমি কিন্তু পানি দিইনি, পানি দিলে পানসে পানসে লাগবে মনে করে আমি পানি দিলাম না। আমার মনে চাইলো না পানি দিতে। আমি নিজের হাতের রান্নাটা নিজের মতো করে খাই। আমার রুচিতে মাঝে মাঝে আমার ভিতরের থেকে মানে অন্তর থেকে খেতে ইচ্ছে করে যে আমি লাউটা এইভাবে রান্না করবো, মজা লাগবে। ঠিক সেটাই। গতানুগতিক রান্না সবার জন্য অনেক বড় ফ্যামিলি হলে হয়তো বা ব্যাপারটা অন্যরকম হতো। আমাদের ফ্যামিলি বড় না, ছোট ফ্যামিলি। আমি একটু গুছিয়ে গাছিয়ে সুন্দর করে রান্না করতে পছন্দ করি। দেখেন কাঁটাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। বড় রুই মাছ বা কাতল মাছের কাঁটা মাছ যখন সিদ্ধ হয়ে যায় তখন কিন্তু কাঁটাটা সহজেই বেরিয়ে যায়। খুব সহজেই কাঁটাটা আপনি ফেলে দিতে পারবেন, বেছে বেছে ফেলে দিবেন। আমি কাঁটাগুলো সব বেছে বেছে ফেলে দিচ্ছি, বড় বড় কাঁটাগুলো একদম অটোমেটিক কিন্তু দেখেন এটা টান দিলে উঠে আসতেছে, চলে আসতেছে হাতের মধ্যে। শুধু বড় মাছটা ভাজা ভুনা করে দিই, আপনারা হয়তো দেখেছেন, সেটাই আমার বাবু পছন্দ করে। এরপরে মাছ দিয়ে কিছু রান্না করলে খেতে চায় না, কিন্তু এটা এটার যে সবজিটা বলবে কি সবজিটা দাও, সবজিটা দাও, এই সবজিটার নাম কি, এরকম বাচ্চারা সবজি ভুলে যাচ্ছে। আপনারা দেখেন আমি কিন্তু প্রায়ই সবজি রান্নার চেষ্টা করি এবং করে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু তারপর সে সবজির নাম মনে রাখে না। এই সবজিটা দাও, এই সবজিটা মজা হয়েছিল, তারপরও আমি খাওয়ানোর চেষ্টা করি। বাচ্চারা সবজি খাবে না, অল্টারনেটিভভাবে খাওয়াবো। আমি কাঁটাগুলো ফেলে দিলাম। আমার রান্নাটা কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট হয়ে গেছে, আর তিরিশ পার্সেন্ট আমি একটুখানি ডিম আঁচে রেখে দিব, দেখবেন বাকিটা হয়ে যাবে।
লাউয়ের মধ্যে কখনো বেশি মশলা যায় না বন্ধুরা, আপনারা কিন্তু এটা মনে রাখবেন। আর যদি খেতে চান কেউ খান, সেটা তাদের ব্যাপার অন্যটা। লাউয়ের মধ্যে হালকা মশলা দিয়ে রান্না করলে লাউয়ের কালারটা খুব সুন্দর থাকে, ভালো লাগে। দেখেন কত সুন্দর একটু সবুজ সবুজ দেখা যাচ্ছে, কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মনের মতো হয়েছে। বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে কোনো কিছু, তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করি আমার যতটুকু আছে, আমি যতটুকু জানি, আমি যতটুকু বুঝি সেটা আপনাদেরকে দেওয়ার জন্য। কেউ যেন আমার ভিডিও দেখে রান্না করে ফেল না হয়, সে যেন খুশি হয়, আমি যেটা বলেছি সেটা যেন ঠিকঠাক থাকে। হ্যাঁ, আমি কোনো কিছু স্কিপ করতে চাই না। আর এই যে আমার স্বভাব দেখেন, ধনেপাতা কাঁচামরিচ, এটা কিন্তু না হলে আমি লাউ খেতে মনেই লাগবে না, আমার মন ভরবে না, কান্না আসবে। আমি লাউ ধনেপাতা আমি বাবুকে দিয়ে জোর করে আনিয়েছি, সে আনতে যাবে না, বলে না আমি লাউ খাবোই না ধনেপাতা ছাড়া। তারপরে এনে দিয়েছে, আমি ধনেপাতা দিলাম। আমার খুব পছন্দের খাবারটা আমি এতদিন যাবৎ ঘুরছি, অথচ এই ধনেপাতাটাই ছিল না বাসায়। ধনেপাতা না হলে কিন্তু খেতে পারতাম না, ভালোই লাগতো না, মনে শান্তি লাগতো না। তো যাই হোক, দেখেন আমার ফাইনাল লুক, কত সুন্দর লাউ হয়েছে। এমন লাউ হলে পেট ভরে খাওয়া যায়, ভাতও লাগে না। আমি তো বাটি ভরে লাউ খেয়েছি। তো বন্ধুরা, যারা আমার পাশে ছিলেন, আমাকে আমাকে ইন্সপায়ার করছেন, আমার সাথে আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক ভালোবাসা জানাই। আমার এই রান্নাটা আমার এই রান্নাটা কেমন লাগলো একটু ছোট্ট করে কমেন্ট করে বলবেন। আর আমি বলবো ফেলে রেসিপি ফলো করে রান্না করলে একটুও ফেল হবেন না, ভালো করে রান্না করতে পারবেন, মজা করে পেট ভরে খেতে পারবেন। এটা এত মজার হয়, প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনারা রান্না করে দেখেন এটা কত মজার খাবার। লাউ অনেকে বলবেন এটা আবার কি, এটা দারুণ খাবার। তো যারা পাশে ছিলেন সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন, একটু শেয়ার করে রাখতে পারেন ফ্রেন্ডসের ফ্যামিলির সাথে যদি ভালো লাগে। রেসিপি কিন্তু সবসময় খুঁজে পাওয়া যায় না, সবসময় বলে দিই অনলাইনে লক্ষ লক্ষ রেসিপি, তো আপনারা ভালো লাগলে শেয়ার করে রাখেন। দেখেন ফাইনাল লুক কত মজার। লাউও কি এইভাবে খাওয়া যায়, দারুণ মজার, আমি বলবো করে খাবেন। যারা আমার রান্নাটা দেখলেন এভাবেই করে খাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। দেখেন ফাইনাল লুক কত সুন্দর, কত মজার। তো বন্ধুরা বিদায় নিচ্ছি আমি মিনা। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।